আলেম বিদেশী মানুষদের ঘরে আলেম বা হাফিজ তৈরি হয় না আমি বহু মানুষ দেখেছি নামাজি নামাজি মানুষ দাঁড়িয়ে আছে দিনদার কিন্তু হুজুরদের পিছে লাগার একটা বদভ্যাস আছে এই মানুষগুলো আমি দেখেছি তাদের সন্তানদেরকে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি অনেক চেষ্টা করছে মাদেশা ভর্তি করাইছে এখানে গেছে ওখানে গেছে মাদেশা পাল্টাইছে মাগা মানুষ হয় না এরা দেখুন সন্তানকে কোরআনে করিমের হাফেজ বানানোর জন্য সর্বপ্রথম পদক্ষেপ হবে সন্তান সন্তানের বাবা সন্তানের বাবা এবং মা তারা সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত জমা দিবে দোয়া করবে আবেদন করবে আল্লাহ আমার এই সন্তানটাকে তোমার কোরআনের হাফেজ আলেম দাঈল আল্লাহ বানাইতে চাই সেজন্য তুমি একটু তৌফিক দিও এটা হলো এক নম্বর কাজ দোয়া করতে থাকবে এক번 না বারবার করতে থাকবে দোয়ার মধ্যে থাকবে এক নাম্বার দুই নিজেরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে অনেক লোক আছে নিজের সুদখোর ঘোষখোর দুই নম্বরই কাজ করেন হারামের সাথে সংশ্লেষ আছে আবার এদিকে চান যে ছেলেটা হাফেজ হোক আপনি আপনার সন্তান যদি ভালো মানুষ হোক এটা চান তাহলে আপনার উচিত আগে নিজে ভালো মানুষ হয়ে ওর সামনে আদর্শ এবং মডেল পেশ করা আপনি নিজে উল্টা মধ্যে হাবুডুবু খাবেন আর আশা করবেন যে আপনার ঘরে ফেরেস্ত হয়ে যাবে এটা ভুল এরপরে যে কাজটা করতে হবে আপনাকে তবা করে নিজেরা ভালো পথে চলবেন পাশ সালাত আদায় করবেন জামাতের সাথে পুরুষ মহিলারা রক্তমত এবং সালাদের পরে বড় রাতে দোয়া কবুলের জায়গাগুলোতে বিভিন্ন সময় আল্লাহর কাছে স্পেশাল স্পেশালভাবে দোয়া করবেন আল্লাহর সন্তানটা যেন আমি যেই আদর্শে তাকে মানুষ করতে চাই হাফজি কুরআন আলম দিন সেটা যেন হয় এটা করবেন এরপর একাডেমিক পদক্ষেপ হিসাবে যে কাজটা করবেন প্রথম সেটা হলো। তার যখন থেকে সে আপনার কথা বলতে শিখে তারপর আস্তে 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 তাকে আরবি অক্ষরগুলো উচ্চারণ করা শেখাবেন অন্য অন্য পড়া লেখা যেগুলো তার জরুরি সেগুলো তো থাকবেই এ আরবি অক্ষর বর্ণমালা শেখানোর জন্য একজন হাফেজ কোনো একটা মসজিদের ইমাম মুয়াজিন অথবা কোনো একটা মাদ্রাসার শিক্ষক বা একজন ভালো হাফেজ যে হাফেজ তারা বি পড়ায় সুন্দর করে শুদ্ধ করে এরকম কোনো একটা হাফেজের তত্ত্বাবধানে তাকে নুরানি কায়দাটা পড়ায় নুরানি কায়দা পড়ানোর দুইটা নিয়ম আছে ভাই একটা হলো যে ঢালাও যে নুরানি আপনার মসজিদে যে আপনার কি বলে কোরআন শিক্ষার আসর আছে বাচ্চাদের বিভিন্ন হালাকা হয় সেটা এটা হলো যে মুসলমানের সন্তান হিসেবে একটা কোরআন শেখা দরকার শিখে দেয় এখানে পুরোপুরি শুদ্ধতা লক্ষ্য করা হয় না অনেক সময় শুদ্ধ হয় কিন্তু আরো আফার ক্লাসের শুদ্ধতা লাগবে হাফেজ হওয়ার জন্য এই জন্য ভালো কোনো হাফেজকে দিয়ে তার এই ফাউন্ডেশনটা ঘুরতে হবে যে প্রতিটা অক্ষরের উচ্চারণ হবে একশো ভাগ পারফেক্ট এটা হবে আপনার প্রথম পদক্ষেপ এটা যদি করতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার ছয় মাসের কাজ এক বছরের কাজ আগায় গেল এটা কিন্তু এক দুই মাসে সম্ভব আমাদের বেশিরভাগ ভাইরা নিজেরা না জানার কারণে এই জায়গাটাতে ভুল করে ফেলেন আপনি কিন্তু মক্তবের গতানুগতিক পড়া দিয়ে হবে না যে হুজুরের কাছে দিবেন তাকে বলবেন যে ভাই আমি তাকে হাফেজ বানাবো অতএব হিফজের যে ফাউন্ডেশন সেটা দিতে হবে পঞ্চাশ তলা বিল্ডিং এর ফাউন্ডেশন আর পাঁচ বিল্ডিং এর ফাউন্ডেশন একরকম হবে অতএব যেহেতু সে হাফেজ বানাতে চাই তাকে অতএব তার ফাউন্ডেশনটা ওই রকম হইতে হবে উচ্চারণটা হইতে হবে একদম পারফেক্ট সহি কোনো রকম শুদ্ধ উচ্চারণ আমাদের সবার আছে কিন্তু যারা হাফেজ তাদের উচ্চারণটা একটু ভালো থাকে আমাদের দেশে তো এটা করবেন এক এর পাশাপাশি তাকে হেপ্সখানায় যখন সে ভর্তি হওয়ার উপযুক্ত হবে তখন তাকে ভর্তি করবেন সম্ভব হলে বাসার আশেপাশে এমন কোনো হেপসখানা রাখবেন যেখানে আপনি সারাক্ষণ তত্ত্বাবধান করতে পারেন যদি আসা যাওয়া করে পড়তে পারে খুবই ভালো আবাসিক থাকা অনেক ফজিলত আছে উপকার আছে কিন্তু বাসায় যদি ভালো পরিবেশ দিতে পারেন তাহলে আসা যাওয়াও করতে পারে আবাসিক দিলে এমন পরিবেশ যেন হয় যেখানে বাচ্চার কোনো কষ্ট না হয় তার কষ্ট না হয় বলতে এরকম কোনো কষ্ট না হয় যে কষ্টের কারণে সে ভেতরে ভেতরে কোরআনের প্রতি বিদ্বেষী হয়ে ওঠে বা বিতৃষ্ণ হয়ে ওঠে একজন সাহাবি বলেছেন লা তুমিল্লা বিহাদ আল কোরআন আল্লাহর কোরআন দিয়ে মানুষকে বিরক্ত করিও না মানুষ যতটুকু নিতে পারে তার চেয়ে বেশি তুমি দিলা এত বেশি কোরআন পড়াইতে থাকলা যে সে নিতে চাচ্ছে না তারপরও জবরদস্তি দিতে চাইলা তো অতিরিক্ত দিলে সে বিরক্ত হয়ে যাবে এই জন্য আল্লাহর কোরআন দিয়ে কাউকে বিরক্ত করবা না সেখানে একটা ছোট বাচ্চা অতএব সে কতটুকু নিতে পারে তার চেয়ে বেশি প্রেশার হয়ে যাচ্ছে কি না তারপরে টর্চার হচ্ছে কি না জোলম হচ্ছে কি না এগুলো লক্ষ্য রাখতে হবে এই সব বিষয়গুলো আপনি তত্ত্বাবধান করবেন খেয়াল রাখবেন মনিটর করবেন দুই থেকে তিনজন আলেম ভিন্ন ভিন্ন তাদের সাথে পরামর্শ করবেন কোনটায় দিলে ভালো হয় কোনটায় মারামারি অতিরিক্ত টর্চার নাই এবং ঢালাও বিছানা এক মশারিতে শোয়া সহ যে ঝামেলাগুলো আছে সেগুলো যেন না হয় হ্যাঁ সব দিক থেকে না হয়ে দিলেন এরপরে কিছুদিন পরপর একজন মোস্তাহের মাথা হাতে মনিটরিং করাবেন ফলো আপ করাবেন যে কোদ্দুর আগাচ্ছে বাপিস আছে মাদ্রাসার আমলি পরিবেশটা দেখবেন যে ছাত্রদের ভিতরে আমল আছে কিনা না আখলাক আছে কিনা ভালো কিনা এই ছেলে মাদ্রাসা ভর্তি হওয়ার পর থেকে তার চরিত্র তার ব্যবহার তার আচরণ তার আমলের প্রতি আগ্রহ বাড়ছে না জায়গা দাঁড়ায় আছে না কমছে এগুলো সব মনিটর করবেন আমরা অনেকে আসি যে মালসা ভর্তি করে দিছি একটা পাঞ্জাবি একটা টুপি পরায় দিছি আর কোরআনার রেহাল ধরা দিছি তকরওয়ালা দিয়ে দিছি এখন কি ছেলে হাফেজ হচ্ছে না হাফেজ হতে গিয়ে আরো নষ্ট হয়ে যাচ্ছে সেটা আমরা আর খোঁজ নিচ্ছি না খুব তীক্ষ্ণ ভাবে মনিটর করতে হবে আর যে প্রথম যেটা বলছি দোয়া ওইটা পুরো কন্টিনিউসলি চালাতে থাকতে হবে আর একটা কাজ করবেন ওলামা এবং তোলাবাদের মহাব্বত করবেন আমার একটা অভিজ্ঞতা আলেম বিদ্বেষী মানুষদের ঘরে আলেম বা হাফেজ তৈরি হয় না আমি বহু মানুষ দেখেছি নামাজি নামাজি মানুষ দাঁড়িয়ে আছে দিনদার কিন্তু হুজুরদের পিছে লাগার একটা বদভ্যাস আছে হুজুরদের খোঁচা খোঁচি খোঁচা খোঁচি হুজুররা ফেরেশতা না হুজুররা দুধেরও দোয়া না যে তাদের পিছে লাগা যাবে না ভুল করলে অবশ্যই যেখানে লাগা দরকার যতটুকু লাগবেন কিন্তু কিছু মানুষের নেচারই হলো কি হুজুর দেখলে একটু খোঁচা যদি মনে চায় আবার এই মানুষগুলো আমি দেখেছি তাদের সন্তানদেরকে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি অনেক চেষ্টা করছে মাদেশা ভর্তি করাইছে এখানে গিয়েছে ওখানে গিয়েছে মাদেশা পাল্টাইছে মাগার মানুষ হয় না আর এর বিপরীতে আলেম এবং তালেম প্রতি ভালোবাসা থাকবে স্নেহ থাকবে মমতা থাকবে আল্লাহ তালা সাধারণত এই ঘরে যদি অন্যান্য শর্তগুলো ঠিকঠাক মতো পূরণ করে হাফেজ আলেম তৈরি করে দেন হাজার অথবো আমাদের ভালোবাসবেন তালেম ভালোবাসবেন আল্লাহ আমাদেরকে তফিকটা আনতে করুন